কি ভাই হ্যামস্টারে কাজ করতেছেন তো? হ্যাঁ অবশ্যই বলতে কাজ করতেছেন, কিন্তু কাজ তো করেন ভাই, পেমেন্ট কি পাবেন আজ অব্দি? হ্যাঁ ভাই পেমেন্ট তো অবশ্যই পাবেন, তাই না? তো পেমেন্ট ভাই নাও পাইতে পারেন ভাই। ভিডিওটা একটু দেখেন, যদি আমার ভিডিওতে যদি মনে হয় যে আমার ভিডিওতে কোনো ইনফরমেশন ভুল আছে, ভিডিওতে একটা ডিসলাইক দিয়ে একটা ব্যাড কমেন্ট করে চলে যান, ঠিক আছে? কাজ করেন, যদি পেমেন্ট না পান সেক্ষেত্রে তো কাজ করার দরকার নাই, তাই না? তো আজকে এই ভিডিওতে hamster kombat নিয়ে আমি আপনাদেরকে এমন কিছু তথ্য দেব যেটা আজ পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেল থেকে আপনি পান নাই, প্লাস আপনাকে বলও নাই। এখানে কাজ করেন আর যদি পেমেন্ট না পান ভাই, তাহলে আপনার কাজ করবেন কি করতে বলেন? এক একটা লোকের দেখতে পাবেন 4-5টা ফোনে, এমনকি আমার দেখা 10টা ফোনেও কিন্তু সে মাইনিং করে। আপনারা পেমেন্ট পাবেন কিনা, সে পেমেন্ট পাবে কিনা, এই বিষয়গুলো আমি একটু কথা বলবো। জাস্ট আপনারা একটু ভিডিওটি একটু কন্টিনিউ দেখেন। যদি ভিডিওতে আপনাদের কোনো পজিটিভ পর্যন্ত আমি যদি আপনাদেরকে ওইভাবে না দিতে পারি কিছু, আপনারা একটা ডিসলাইক দিয়ে একটা ব্যাড কমেন্ট করে চলে যান, ঠিক আছে? আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার রিকোয়েস্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। তো আমি প্রথমেই আপনাদের শুরু করব যে এখানে বাংলাদেশের অ্যাড্রপ জগতের যারা এই অ্যাড্রপ সম্পর্কে জানে, আমার মন জানা মতো এমন কোনো লোক নাই যারা এই প্রজেক্টে কাজ না করে। আপনি করেন, আমি করি, আরেকজন করে, সবাই করে, ঠিক আছে? তো আচ্ছা ভাই, সবাই কি পেমেন্ট পাবে? সবাই কিন্তু পাবে না, তার কিন্তু কারণও আছে। আমি আপনাদেরকে একটু দেখাই যে তারা কেন পেমেন্ট পাবে না। অন চেন সম্পর্কে আপনাদের সবাই মনে আছে। তো আমি অন চেনের যে ওদের কার্যকলাপটা আছে, ওরা কি করছে, মানে চেইন গেমের যে ওদের ক্রাইটেরিয়া ছিল, ওরা একটা স্ক্যাম করছে। তো আমার মনে হয় যে hamster kombat এরকম স্ক্যাম করবে না, কিন্তু এখানে দেখেন ওরা ক্রাইটেরিয়া কি দিছে আপনাকে। কালেক্টেড অ্যাট লাস্ট 100কে পয়েন্ট করতে হবে, তারপর হচ্ছে মানে ম্যাক্সিমাম বলি মিনিমাম লেভেল আপনাকে 6 করতে হবে, অ্যান্ড ক্লিক লেভেল 4, মানে কি আপনার লেভেলটা করতে হবে 6 এবং ক্লিকের জন্য এক একটা ক্লিকের জন্য আমরা 4টা করে পয়েন্ট কালেক্ট হতে হবে। তারপর হচ্ছে যে গেমি ব্যালেন্স অন। আচ্ছা এখন আসেন হ্যামস্টার কম্বাটে। আচ্ছা এখন আসলাম হ্যামস্টার কম্বাটে। তো এখন যদি আমি আপনাদের গেমিফাইড যে ওই জিনিসটা দেখাই, সরি চেনের যে ক্রাইটেরিয়া ছিল, এখানে লেভেল থাকতে হবে 6, প্লাস হচ্ছে একটা ক্লিকে আপনার এখান থেকে পয়েন্ট উঠতে হবে 4, ঠিক আছে? এই এক একটা ক্লিকের মাধ্যমে পয়েন্ট উঠতে হবে 4। এখন এই রকম ক্রাইটেরিয়া যে আপনাকে hamster kombat দিবে না, সেটার কি গ্যারান্টি আছে? অবশ্যই দেবে, 100% দেবে। কারণ যদি আপনি একটু মিলান, তা কারণটা হচ্ছে এখানে দেখছেন প্রতিদিন আপনাকে 1 মিলিয়ন করে কম্বো ফ্রি দিচ্ছে, ডেলি রিওয়ার্ড দিচ্ছে, আবার ক্যাপচা দিচ্ছে, আবার কম্বো দিচ্ছে, ঠিক আছে? মানে এখানে রিওয়ার্ড দিছে, ক্যাপচা দিচ্ছে, কম্বো দিচ্ছে, আপনাকে তিনটা কিন্তু দিচ্ছে। তাহলে এখান থেকে আপনি পাচ্ছেন ডেলি রিওয়ার্ড, এখান থেকে পাচ্ছেন 1 মিলিয়ন, এখান থেকে হচ্ছে 5 মিলিয়ন, তার মানে টোটাল হচ্ছে পাচ্ছেন আপনি প্রতিদিন 6 মিলিয়ন টোকেন। এখন এই 6 মিলিয়ন টোকেন যদি আপনি এক এক মিলিয়ন টোকেনের যদি ধরেন $1 করেও যদি হয়, 6 মিলিয়ন টোকেনের প্রাইস হচ্ছে $6। আমি এক্সাম্পল আপনাদের বোঝার জন্য বলতেছি। তাহলে কত লক্ষ মানুষকে এই টোকেনটা দিচ্ছে, এই $6 কি তারা কি ফ্রিতে দিবে? অবশ্যই কিন্তু দিবে না ভাই, ঠিক আছে? 100% এখানে কিন্তু তারা একটা ক্রাইটেরিয়া দিয়ে দিবে, যখন আপনাকে এটা আপনি যখন যে এক্সচেঞ্জারটা এখান থেকে মানে ই করছেন, চুজ করছেন, সেটাই কিন্তু উইথড্র করার জন্য, তখন কিন্তু ভাই আপনি বসে থাকবেন, কিচ্ছু করতে পারবেন না। তো এই যে আমি আপনাদেরকে এখন দেখাবো যে আমার এই জিনিসটা দেখেন, আমার কিন্তু অনলি 2 মিলিয়ন টোকেন বা 2.5 মিলিয়ন টোকেন। কেন ভাই? এখন এখানে আপনার কিন্তু এখানে 200-300 মিলিয়নের মতো টোকেন আছে। ভাই টোকেন কি মাথায় দিবেন না খাবেন আপনি? ওরা ফ্রিতে কি আপনাকে এতটা ইনকাম দিবে? দেবে না। তো আমি পিছনের কোনো কথা আপনাকে বলবো না, যার কথা সবাই জানেন। ওরা কিন্তু অলরেডি আপনাকে অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছে, প্রফিট পার আওয়ারের উপরে কিন্তু ওরা আপনাকে প্রফিটটা দিবে। তো এখন আপনি যদি এই যে মাইনিং অপশনে আসেন, এখান থেকে আপনাদের যে লেভেলগুলা, আপনারা যদি লেভেল আপ না করেন সেক্ষেত্রে আপনাকে দিবে না। হয়তোবা চেন গেমের মতো বলতে পারে যে আপনার লেভেল মিনিমাম হতে হবে 10। হ্যাঁ, 10 লেভেলের নিচে যদি কোনো আপনার ই থাকে তো সেক্ষেত্রে আপনি পেমেন্ট পাবেন না। তো আপনি কি করবেন? তো আপনি করছেন কি যে অন্যান্য ইউটিউবারের কথা শুই না এখানে আপনারা মিলিয়ন মিলিয়ন টোকেন বানায় ফেলাইছেন, আর এখানে বানাইছেন 1000, 2000 বা 5000 বা 50K। এখন ভাই আমি আপনাদেরকে একটা সরাসরি একটা কথা বলি যে এখানে এই প্রফিট পার আওয়ার এটা সম্পর্কে যদি আপনাদেরকে একটু বুঝাই, মানে এই প্রফিট পার আওয়ার মানে 1 ঘন্টায় এখানে আমার 1 মিলিয়ন টোকেন আসবে, 1 ঘন্টায় 1 মিলিয়ন টোকেন, ঠিক আছে? তো এখন যে 1 ঘন্টায় যদি আমার 1 মিলিয়ন টোকেন আসে, তাহলে 24 ঘন্টায় আসে 24 মিলিয়ন টোকেন। একটু কল্পনা করে দেখতে পারেন, এক এক টোকেনের যদি প্রাইস আপনার $1 করেও হয়, 1 মিলিয়ন টোকেনের প্রাইস, তাহলে আপনাকে কত পরিমাণ টোকেন দেবে বা কত পরিমাণ আপনি প্রফিট করতেছেন? এত কিন্তু ভাই দেবে না। এই জন্য আগেই বলতেছি, ওরা কিন্তু একটা আপনাকে লক্ষ্য ঠিক করে দেবে, ওইটা যদি আপনি ফুলফিল করতে পারেন তাহলে পেমেন্টটা পাবেন, ঠিক আছে? তো আমি ভিডিওটা বেশি লং করতেছি না, তো আপনাদেরকে দেখাচ্ছি। আপনি যদি এখানে ক্লিক করেন, এই যে মাস্টার, এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনি লেভেল দেখতে পাবেন। হ্যাঁ, এখানে কিন্তু আপনার লেভেল দেখতে পাবেন যে এখানে কিন্তু এক একটা লেভেল পর্যন্ত আছে। গ্র্যান্ড মাস্টার 100 মিলিয়ন, লোড হচ্ছে 1 বিলিয়ন, মানে সবার উপরে যেটা, ঠিক আছে, এটার উপরে নাই। তো এখন এই যে প্রফিট পার আওয়ার, এখন যদি আমি এখানে যদি আপনাকে একটু দেখাই, তাহলে এখানে দেখেন সুন্দরভাবে একটা কথা কিন্তু বলা আছে, ভালো করে বুঝেন, সুন্দরভাবে কথা বলা আছে।
Earn every when offline up 3 hour, মানে আপনি 3 ঘন্টা পর্যন্ত যদি অফলাইনে থাকেন এই পর্যন্ত এটার মাইনিংটা অন থাকবে, তারপর কিন্তু এটা অটোমেটিক অফ হয়ে যাবে। মানে 3 ঘন্টা পর পর আইসা আপনাকে কিন্তু মাস্ট বি এটা ক্লাইম করে নিতে হবে। যদি 3 ঘন্টা পরে আসেন তাহলে কিন্তু আপনাকে এটার অ্যাড হবে না এখানে, ঠিক আছে? জাস্ট এখানে দিয়ে দিলেই হবে। তো এখন এই যে আপনারা যদি এখানে 1 মিলিয়ন প্লাস করে রাখেন আর যদি এখান থেকে সব লেভেলগুলো আপডেট করে রাখেন, 10 প্লাস করে রাখেন, তাহলে আপনাদের পেমেন্ট পাওয়ার সম্ভাবনা 100%-এর মধ্যে 99% হয়ে যাচ্ছে, কারণ এইগুলোর নিচে যাওয়ার সম্ভাবনা একদমই নেই। আপনি এখানে এই টোকেনগুলো রেখে কি করবেন ভাই, মানে কি কাজে আসবে আপনার, যেখানে আপনি একদিনে 24 মিলিয়ন টোকেন পাচ্ছেন, একদিনে 24 মিলিয়ন, আর হচ্ছে ওই হচ্ছে 6 মিলিয়ন, মানে 30 মিলিয়ন টোকেন, মানে 3 দিনে আপনার 100 মিলিয়ন হয়ে যাচ্ছে। আচ্ছা, সবগুলো তো আপনি ক্লাইম করতে পারবেন না, ধরলাম 15 মিলিয়ন পাবেন, প্রতিদিন 3বার করে ক্লাইম করবেন, মানে 5বার, তাহলে হচ্ছে 15 মিলিয়ন আর হচ্ছে 6 মিলিয়ন, 21 মিলিয়ন। আচ্ছা ধরেই নিলাম আমি 15 মিলিয়ন, 15 মিলিয়ন একদিনে 15 মিলিয়ন, 4 দিনে হচ্ছে কত 60, 8 দিনে মানে এক সপ্তাহে 100 মিলিয়ন টোকেন হচ্ছে আপনার। 100 মিলিয়ন যেহেতু টোকেন হচ্ছে, এই টোকেনগুলোতে কী করবেন ভাই? ওরা দিছে আপনাকে এইগুলাকে আপডেট করার জন্য, হ্যাঁ। অ্যান্ড আপনি এইখানে না রাইখা আপনি যদি আপনার ব্যালেন্স ভারী করেন, কোনো লাভ নাই ভাই, কোনো ফয়দা নাই। আপনি যদি এটাকে আপডেট না করেন, লেভেলটাকে আপডেট না করেন, অ্যান্ড এই যে ক্লিক পার আওয়ার, ঠিক আছে, এটাকে যদি আপডেট না করেন, ঠিক আছে, এখান থেকে যদি বুস্ট না করেন ভাই, কোনো লাভ নাই, আপনি পেমেন্ট পাবেন না, ঠিক আছে। তো এই ছিল আমার একটা ভিডিও। যদি ভিডিওটা সম্পর্কে আপনাদেরকে একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা লাইক দিবেন। যদি আপনাদের মনে হয় যে আমার কোনো কথার ভ্যালু নাই, তাহলে অবশ্যই একটা ব্যাড কমেন্ট করে যান, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, মিনিমাম এখানে 1 মিলিয়ন করে রাখেন, অ্যান্ড এখান থেকে 1 মিলিয়ন করে রাখার পরে আপনার যে মাইনের যে অপশনগুলো আছে এইগুলার মিনিমাম আপনি 10 লেভেল প্লাস করে রাখবেন, হ্যাঁ, 10 লেভেল প্লাস, ঠিক আছে। তো যদি 10 লেভেল প্লাস যদি করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর যদি আপনি 10 লেভেলের নিচে থাকেন, চেইন গেমের মতন আপনাকে ওইভাবে ভাই ফাঁসাইয়া দিতে পারে, কিচ্ছু করার নাই, জাস্ট হাতে হারিকেন আর কান্দে বাসলে ঘুরতে ঘুরতে বাসায় যাবেন গা। তো এই ছিল ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। ধন্যবাদ।